Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও। তো আমিও ভালো আছি। আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটি কি দেখতেই পাচ্ছ তোমরা, টাইটেল আর থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে ভিডিওটি কী হতে চলেছে। তো দেখো বন্ধুরা, মানে কতটা কষ্টকর করে বড় বড় পাটের ভিতর দিয়ে আমাকে ভিডিও করতে বানাতে আসতে হয় জানো। কারণ জানো তো, আমরা যে পুকুরে স্নান করতে যাই সেখানে দেখেছো দুই সাইডে দুই মাঠের পাট না পুরো পুরো হয়ে গেছে, আমার থেকেও ধরো বড় হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো এর থেকে যখন বড় হয়ে যাবে না পাট, তখন আর আসা যাবে না জানো তো, কিন্তু তখন ভীষণ ভয় লাগবে গো। কিন্তু দেখো বন্ধুরা, সে যাই হোক না কেন, পাটটা যখন বড় হয়ে যাবে, অনেকটা উঁচু হয়ে যাবে, তখন তো ধরো আসতে ভয় পাবে ধরো, তখন তো ধরো যে কী যে করবো আর কী যে হবে সেটা আমি জানি না জানো। আর পাটের ভিতর দিয়ে বুঝতেই পারছো আর কি, তোমার মানুষ থাকবে কি শিয়াল থাকবে কি বাঘ থাকবে সেটা কোনো মানে ইয়ে নেই জানো। আর এমনিতে জানো তোমার ঝোড়ে ঝাড়ে তো ভীষণ ভয় লাগে। আর মাঠে ঘাটে জানো তো এখন তোমার শিয়ালের যা অত্যাচার, তোমার বড় মানুষকে তোমার শিয়ালে কামড়িয়ে পুরো একদম ছারখার করে দিচ্ছে। তখন তোমার হসপিটালে না ভর্তি হলে কেউ মারা যাচ্ছে, কেউ না ভর্তি হলে তো তখন ভালোই লাগছে না জানো তো। কিন্তু দেখো বন্ধুরা, একটাই ইয়ে হচ্ছে যে আমরা মানে যতক্ষণ না ভিডিও দিতে পারবো ততক্ষণ আমার মনটা শান্তি হয় না জানো। এই ভিডিওটা তোমার এডিট করছি জানো তো, তোমার আগামীকালকে মানে এডিট করবো বলে, কিন্তু আজকের ভিডিও সব কিছু হয়ে গেছে, কিন্তু এখন তখন বাজে তোমার বিকাল 5টা আর কি, ঠিক আছে। কিন্তু দেখো মনকে আর মানে স্থির থাকতে রাখতে পারি না জানো। কিন্তু জানো তো একটাই হচ্ছে কারণ, কারণটা কি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। কারণ আজকে যে খেলাম, দিয়ে আজকে খেলাম যে সেটা তো হয়ে গেল, আজকের দিনে তো চলে গেলো তাই না। কিন্তু আগামীকালে যে কী খাবো সেটাকে আমাকে আগে চিন্তা করতে হয় জানো। কিন্তু জানো তো তোমার আজকে ভিডিওতে ছাড়লাম, তো আগামী দিনে আগামীকাল যে কি ভিডিওটা ছাড়বো সেটা আমাকে আগে বিশাল টেনশন করতে হয় জানো। আর জানো তো না ভিডিও আমার না হলে না যেন মাথার যদি আমি এডিট করতে মানে তৈরি করতে না করতে পারি, কিন্তু জানো তো আমার মাথা পুরো খারাপ হয়ে যায়। কেন জানো তো? কারণ এটা নিয়ে ধরো আমার সম্বল, কারণ সোশ্যাল মিডিয়ায় তোমার যেখানে এসেছি সেখানে তো তোমাকে ভিডিও করা বন্ধ করে হলে হবে না বলো, কিন্তু আমাকে প্রতিদিন ভিডিও করতে হবে। তো বন্ধুরা দেখো, একটু শখ করে একটু ক্যালি করে একটু প্লাস্টিকের বালতিটা নিয়ে একটু সাঁতার শিখছি জানো তো। আর সাঁতার না জানলে তোমার সে জলেরই দোষ হয় জানো, বলেন না তোমার নাচতে না জানলে উঠোনের দোষ হয়, কিন্তু জানো তো তোমার সাঁতার না জানলে তোমার বালতিরই দোষ হয়। কিন্তু কেন বলো তো? কিন্তু কেন তো অনেকটা শখ লাগলো, অনেকটা যারা দেখবা সাঁতার জানে না তারা দেখবে তোমার বালতি নিয়ে, প্লাস্টিকের বড় গামলা নিয়ে, তোমার গাড়ির চাকা নিয়ে ওরা ওরকম করে সাঁতার দিয়ে, হ্যাঁ। তা আমার একটু ইচ্ছে হলো যে না তো তোমার বালতিটা দেখে, হ্যাঁ, যে বালতিটা দেখে দেখি একটু আমি সাঁতার দিতে পারি কি না। যাই হোক বন্ধুরা, আমরা তো ধরো সাঁতার জানি, ধরো আমি কোনো কিছু কাজ যে জানি না তা না। তুমি দেখো আমি তোমার সাঁতার দেওয়া জানি, তোমার এপার থেকে ওপার, তোমার যত স্রোতে হোক না কেন, বড় চওড়া নদী হোক, গঙ্গা হোক, যেখানে হোক না কেন, আর ঠিক আমি উজানে নেমে তোমার ভাটানে উঠে যাবো জানো তো। কিন্তু দেখো আমার জল বেনে কোনো ভয় নেই, কারণ আমি জানো তো আমাদের মাঙ্গনপাড়ায় গঙ্গা স্নান করতে গেছিলাম, জানো তো স্নান করতে বেশি যেন কত দূর চলে গেছিলাম সাঁতার দিয়ে জানো তো। আর সবাই আমাকে ভয় করছে, সবাই রাখছে জানো তো। কিন্তু আমার জানো তো ভীষণ জল দেখে তোমার ভীষণ ভয় লাগে না, কোনো প্রবলেম নেই। আর দেখো সাঁতার দেওয়া জানি, সাইকেল চালানো জানি, স্কুটি চালানো জানি, সব কিছু তোমার জানিও জানো, যে কোনো কিছু তোমার জানে না তা না। তবে বন্ধুরা, আর আমি জানো তো তোমার ছোটো থেকে আমি খেলাধুলা করা, নাচ গান, এগুলো আমি ভীষণ ভালোবাসি গো। তার জন্য যেন আমার সোশ্যাল মিডিয়াতে আসে। বন্ধুরা, আমার যে শর্টস চ্যানেল আছে, সেই শর্টস চ্যানেলে তোমরা যদি বড় ব্লগ ভিডিও দেখতে চাও, মানে বড় ভিডিও যদি ছাড়তে চাও, তোমরা যদি ভালোবাসো, তাহলে আমি ওই চ্যানেলটাকে শর্টস বাদ দিয়ে মানে শর্ট লং দুটোই আপলোড করবো, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো, এভাবে আমাকে মানে হেল্প করো, আমার পাশে থেকো, ওকে? তো দেখো, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া আমি কিছুই মানে পারি না আর কি, এগোতে পারবে না। শুধুমাত্র তোমাদের একটু ভালোবাসার প্রয়োজন, তোমাদের আশীর্বাদের প্রয়োজন। বড়দের অনেক অনেক আশীর্বাদ আমার এখনও প্রয়োজন আছে, আর ছোটোদের অনেক অনেক ভালোবাসার এখন আমার দরকার আছে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, তোমরা যদি এরকম করে আমাকে ভালোবাসো, আমি অনেক অবশ্যই উত্তীর্ণ হবো সেই জায়গা থেকে আর কি। তো তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তোমরা পাশে থাকলে আমি আশা করি, আশা করা যায় তোমাদের উপর আমার অনেক বিশ্বাস আছে। আর তোমরা যদি আমার পাশে এভাবে যদি সারা জীবন থেকে যাও, আমার তো কোনো প্রবলেমই হবে না, শুধুমাত্র তোমাদের ভালোবাসা।